জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রী সীতারাম মাতাজি।
তো আপনারা যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান তাহলে আপনাদেরকে ইনস্টাগ্রামে যেতে হবে। ইনস্টাগ্রামে গিয়ে Manoranjan Ji Kolkata নামে সার্চ করবেন। আমার যে নামে ইউটিউব চ্যানেল আছে ঠিক সেই নাম লিখেই আপনারা সার্চ করবেন, তাহলে আপনারাও ইনস্টাগ্রামে আমার সঙ্গে সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনার অনুভব শেয়ার করতে পারবেন এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনস্টাগ্রামের মাধ্যমে।
আপনি যে ওই ভিডিওটা দিয়েছেন, লাইভ ভিডিওটা, ওটাতে দেখলাম বললেন বারোটা থেকে দুটো আর চারটে থেকে ছটা।
হ্যাঁ হ্যাঁ
এই সময়টায় জপ করার কথা বললেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
উম, মানে
না মাতাজি দেখুন, আহ, পূজা পাঠ যারা মানে সাধু সন্ত মানুষ হয় তারা কিন্তু পূজা পাঠ রাত্রি বারোটা থেকে দুটোর মধ্যে, এটা গুরুজিও উল্লেখ করে বলেছে, বিভিন্ন আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। ওনারা কিন্তু পূজা পাঠ রাত্রি বারোটা থেকে দুটোর মধ্যে করে। আর যদি না পারে সেই সময় তাহলে কিন্তু ভোর চারটা থেকে ছটার মধ্যে। আর সেই সময়টা যদি কেউ না পেরে থাকে তাহলে কিন্তু উনি যে কোনো সময় করতে পারেন, গুরুজি বলেছে।
হুম।
এবং এই আরেকটা বিষয় আমাকে অনেকেই জিজ্ঞেস করে থাকে যে খালি পেটে করব, খাওয়ার পরে করব, না খাওয়ার আগে করব, এটা অনেকে জিজ্ঞেস করে থাকে। তো আপনাকে আজকে ক্লিয়ার করে বলে দিই, বাগেশ্বর ধামের সঙ্গে যারা যুক্ত আছে তারা যে কোনো সময় করতে পারে, মানে চান করে করতে হবে। আপনি ধরুন সকালে খাওয়া দাওয়া করলেন, কিছু নাস্তা ফাস্তা করলেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তারপরে চান করে পুজোটা করতে হবে, এটা হচ্ছে সব থেকে বড় নিয়ম।
আচ্ছা, ওটাই জানতে চাইছি। বারোটা থেকে যেটা বলছেন সেই সময় তো স্নান করে কর- করাটা সম্ভব না, সেই জন্যই জিজ্ঞেস করছি।
না না না, হ্যাঁ না না, যাদের যেটা পারা সম্ভব তারা সেটা করবেন, বা বিভিন্ন সময় করতে পারেন, এর জন্য কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ঠিক আছে। এমনি মানে যদি ভোর চারটের সময় উঠি, সেটাও কি স্নান করে? পুজো নয়, ধরুন জব বা কিছু এইসব যে উম, মানে জিনিসগুলো, পুজো যেটা বলছেন যে আরতি এইসব।
না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি মাতাজি, বালাজির সঙ্গে যারা বাগেশ্বর ধামের সঙ্গে যুক্ত আছে, তো তারা যে পুজো পাঠ করেন না, এটাকে একদম সাধারণ পুজো পাঠ নয় মাতাজি, এটা কিন্তু মন শ্রদ্ধা ভক্তি অনুসারে করলে আপনি নিজের মধ্যে যে পরিবর্তন হবে সেটা আপনি মানে ভাবনা চিন্তাও করতে পারবেন না যে আপনার মধ্যে এত পরিবর্তন আসবে।
হুম।
যারা শ্রদ্ধা ভক্তি মন করম বচন থেকে যারা পু- পুজো পাঠ করে,
আ- আচ্ছা, তো এবার আপনি আমাকে
তো তাদের মধ্যে অনেক পরিবর্তন হবে, অনেক। সেটা মানে বলে বোঝা সম্ভব না, আপনি যদি ছ মাস কন্টিনিউ করেন তাহলে আপনি বুঝতে পারবেন।
হুম। না, আমি কন্টিনিউ আমি সেটা করতে চাই, কিন্তু জানেন তো আমার বাড়িতে এত প্রবলেম আছে না। আমার তো প্রথম কথা চাকরি, অফিস সাড়ে নটায় বেরিয়ে যেতে হয়। এবার আস্তে আস্তে আমার আটটা বেজে যায়, বুঝতে পেরেছেন তো?
আ- আপনার কোন জায়গা জায়গাতে বাড়ি মাতাজি আপনার?
এবার কলকাতা, কলকাতাতে।
আচ্ছা আচ্ছা।
আমি, হ্যাঁ, কলকাতাতেই বাড়ি। এবার অফিসও ওখানেই কাছা, মানে যেতে তো এক ঘন্টা দেড় ঘন্টা যাই হোক, বলে এবার আস্তে আস্তে আমার সাড়ে সাতটা আটটা বেজে যায়।
এই এই মানে মেক্সিমাম টাইমটা আমার অফিসেই কেটে যায়। বুঝতে পেরেছেন তো?
আচ্ছা আচ্ছা
এবারে সকালটাও না খুব ব্যস্ত জীবন হয়ে গেছে। আমার হাসব্যান্ড খুব অসুস্থ, কিডনির প্রবলেম।
আচ্ছা
এবার ডায়ালিসিস চলে, বুঝলেন তো?
আচ্ছা।
এবার ও- ওনার মানে রোগ যেহেতু এত বড়, ওনার খাওয়া-দাওয়া এগুলো একটু মেইনটেইন করে আমাকে অফিসটাও সামলাতে হয়। হুম? তো আবার মানে এইসব কারণে আপনাকে বলতে চাইছি যে একটু সংক্ষেপে যদি আমাকে মানে এটা বলে দেন যে আমি কিভাবে, কিভাবে করব? মানে হ- হঠাৎ করেই এই ভিডিওটা হুম, হুম।
আচ্ছা, পুজো পুজো পাঠের ব্যাপার তো, পুজো পাঠের ব্যাপারে জানতে চাইছেন? হ্যাঁ, যারা দৈনন্দিন দৈনন্দিন জীবনে, সাংসারিক জীবনে যারা শর্টকাটে পুজো করতে চায় তাদের মধ্যে তাদের জন্য উপায় আছে।
হ্যাঁ, হুম।
তাদের জন্য হলো প্রথমে সর্বপ্রথম উঠে মায়েরা যদি পূজা পাঠ করে তাহলে কিন্তু মায়েদেরকে বালাজি মহারাজের আহ, স্পর্শ করতে নেই, ফটো হোক বা বিগ্রহ হোক, মানে স্পর্শ করতে নেই।
হুম।
তো আপনারা স্পর্শ করবেন না, এক জায়গায় বসানো থাকবে, লাল সালয়ের উপরে বসাবেন আহ, কাউকে দিয়ে সেটা বসানো থাকবেন।
আচ্ছা। হুম।
আপনি সকালে উঠে যেভাবে যেমন চান টান করতে পারেন ঠিক সেইভাবে করবেন। তো আচ্ছা, সর্বপ্রথম আপনি আচমন করবেন, যেভাবে আচমন করেন হাতে জল নিয়ে।
হুম।
আচমন যদি না বুঝে থাকেন তাহলে কিন্তু আপনি একটা ভিডিও বাংলায় লিখবেন আচমন কিভাবে করা যায়, সে সেটা দেখবেন, তাহলে বুঝতে পেরে যাবেন।
হুম, হুম।
অনেক ভিডিও আছে, ওটা বুঝতে পেরে যাবেন।
হুম। হ্যাঁ, ওটা জানি, ওটা জানি, আচমনটা জানি।
হ্যাঁ হ্যাঁ, আচমনটা করলেন, তারপরে ধূপ দ্বীপ দিলেন।
হুম।
এবারে রাম দরবার ছবিতে তিলক চন্দন করলেন, ঠিক আছে? তিলক চন্দন করবেন, চাউল আতপ চাল কিছু নিয়ে নেবেন। আতপ চাল যদি নাও কিছু পাওয়া সম্ভব, আপনি তিরিশ টাকার এরকম কৌটো পাওয়া যাবে। আহ, ওই উম, আপনার চন্দন, চন্দনের গুঁড়ো চন্দনটা পাওয়া যাবে, এরকম তিরিশ টাকা দিয়ে কৌটো পাওয়া যাবে গুঁড়ো চন্দন, সেই গুঁড়ো চন্দনটা দিয়ে আহ, চন্দনটা দিয়ে তিলক চন্দন করবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা, আচমন করে তারপরে ধূপ ধরাতে বলছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ধূপ দ্বীপ জেলে করে, ধূপ দ্বীপ জেলে করে আপনি চন্দন তিলক চন্দন করবেন।
হ্যাঁ, তারপরে বলছেন ওই তিলক। হুম।
আচ্ছা, ব- বালাজির তো তিলক চন্দন আপনি করতে পারবেন না, তাহলে কি করবেন? তাহলে আপনি মনে মনে তিলক চন্দন যেমন করছেন না, হাতে নিয়ে করে মনে মনে স্মরণ করবেন, সেটাই তিলক চন্দনের ফল পাবেন আপনি।
আচ্ছা।
ঠিক আছে? তিলক চন্দন করলেন, করার পরে আপনি ফুল পুষ্প পুষ্প আপনি দিলেন। তারপরে আপনি আহ, যে মন্ত্রটা ওটা বলবেন, শর্টকাটের যে মন্ত্রটা, ওম আহ, গ- মানে গণেশ ভগবানকে স্মরণ করে ওম গণ গণপতায় নমঃ, ঠিক আছে?
হুম।
তারপরে ওম সন্ন্যাসী দেবায় নমঃ, গুরুর থেকে আরম্ভ করবেন, ঠিক আছে? তারপরে ওম রাম রামায় নমঃ, ওম হন হনুমতে নমঃ, ঠিক আছে? এটা এগুলো আপনারা শর্টকাটে বলবেন। এক থেকে এগারো বার পর্যন্ত আপনি বলতে পারেন, আপনার সময় শ্রদ্ধা ভক্তি অনুসারে এক থেকে এগারো পর্যন্ত বার পর্যন্ত এই মন্ত্রগুলো উচ্চারণ করতে পারেন আপনি। আর বালাজির মন্ত্র চাইলে আমি আপনাকে পাঠিয়ে দেবো, যদি বালাজির মন্ত্র আপনি দরকার হয় সেটা আমি পাঠিয়ে দিতে পারি। তো এগুলো শর্টকাট মন্ত্র। এই মন্ত্র মানে থেকে আমি অ্যাকচুয়ালি আগে তো মন্ত্রফন্ত্র কিছুই জানতাম না, কিন্তু এই মন্ত্র থেকে আমি বহু উপকার পেয়েছি, বহু মানে আমার বাড়িতে সমস্ত বাধা থেকে মুক্তি পেয়েছি আমি। তো এই জন্য গুরুজি বারবার গুরুজি বারবার বলে যে মন্ত্র এসব মন্ত্র শিক্ষার মধ্যে কি সবকিছু পাওয়া যায় না, আপনি মন থেকে যেটা করবেন সেটাই হচ্ছে পূজা।
আচ্ছা এই যে
গুরুজি বারবার বলে থাকে যে মন্ত্র থেকে যদি সমস্ত সবকিছু সিদ্ধি টিদ্ধি পাওয়া যেত, সবকিছু সমস্যার সমাধান হতো, তাহলে তো জ্ঞানী গুণী ব্যক্তিরা তো যারা পড়াশোনা বেশি করেছে তারা শুধু মন্ত্রতন্ত্র সবকিছু প্রয়োগ করতো।
<unintelligible> হুম।
তো সেই জন্য গুরুজি বলেছে মন শ্রদ্ধা ভক্তি হিসাবে আপনি যেটাই করবেন সেটাই আপনার স্বীকার করবে বালাজি মহারাজ।
হ্যাঁ।
তো এরপরে আপনি কি করবেন, সাময়িক আর্জিটা লাগাবেন। এটা হয়ে গেল। এরপরে হ্যাঁ বলুন।
আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড। আমি সেই যে যেটা বললেন ওম গণ গণপতায় নমঃ এ কতবার করে বলতে হবে? মানে
ও গণেশ ভগবানের গণেশ ভগবানের মন্ত্রটা আপনি একবারই বলবেন।
আচ্ছা। আর ওম সন্ন্যাসী দেবায় নমঃ তারপরে বলবো সেটা কতবার?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো না, সেটা একবার বললেই হবে, কারণ আপনি জপ মালা যখন জপ করবেন তখন কিন্তু ওই সন্ন্যাসী দেওয়ার মন্ত্রটা জপ করতে হবে।
সেটাও একবার? আচ্ছা। আর
বাগেশ্বর ধামের কৃপা পেতে গেলে এটা করতে হবে আপনাকে।
হ্যাঁ, এই যে বর পরপর বলছেন না, এই ওম গণপতায় নমঃ বললাম, ওম সন্ন্যাসী দেবায় নমঃ, তারপরে ওম
হ্যাঁ, তারপরে ওম রাম রামায় নমঃ, এটা কিন্তু এক থেকে এগারো বার বলতে পারেন আপনি।
রাম রামায় নমঃ।
ওম রাম রামায় নমঃ। তারপর হ্যাঁ, তারপরে ওম হাম হনুমতে নমঃ।
নমঃ, হ্যাঁ। ওম হনুমতে নমঃ।
এটা সবাই জানেন, আপনারাও জানেন। তো এটা করবেন, এটা গুরুজি বলেছে এই মন্ত্র থেকেই সবকিছু করা যায়।
হুম। হ্যাঁ, এটা কতবার করব?
এটা এক থেকে এগারো বার।
আচ্ছা, এটাও এক থেকে এগারো বার।
হ্যাঁ হ্যাঁ। এরপরে হ্যাঁ, এরপরে সাময়িক আর্জিটা লাগাবেন।
আচ্ছা, তারপর? হুম।
সাময়িক আর্জির জন্য আপনার কাছে যদি কিছু নেই, আমি একটা পৃষ্ঠা পুরো লিখে রাখছি। গুরুজি যেটা প্রোগ্রামে বলে সেটা কিন্তু দু একটা লাইন বলে, ঠিক আছে? গুরুজি নিজে মনে মনে সব লাইনগুলো বলে নেয়, তারপরে এক দুটা লাইন মানে মাইকের মধ্যে বলে।
হুম, হুম। হুম।
তো যার জন্য আমি সমস্ত মন্ত্রটা লিখে রেখেছি, এটা আপনাকে পাঠিয়ে দেবো আমি ভিডিও কলের শেষে আমি পাঠিয়ে দেবো আপনাকে।
হুম। হ্যাঁ।
সাময়িক আর্জিটা কিভাবে লাগাবেন সেটা পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
এরপরে আপনি কি করবেন, মালা জপ করবেন।
আচ্ছা।
মালা জপ করা অনিবার্য কি কি আছে বাগেশ্বর ধামের? ওম বাগেশ্বরায় নমঃ,
ওম
এইটা তিন মালা জপ করতে হবে আপনাকে প্রত্যেক দিন।
তিন মালা।
হ্যাঁ, তো যদি আপনি আপনার মধ্যে শ্রদ্ধা ভক্তি আছে তাহলে আপনি ধরুন তিন দিন চার দিন তো করতে পারবেন না, তো সেই যে মালা জপগুলা এগুলো কিন্তু পরে আপনি মেকআপ দিতে পারবেন।
ঠিক আছে।
পরে যখন এক্সট্রা সময় থাকবেন, আপনি ভাবছেন যে এখন একটু বসে আছি তাহলে মালা জপ করে নিই, তো সেই সময়গুলো আপনি মনে চাইলে আপনি আপনি যদি মন প্রাণ চাই তাহলে কিন্তু সেগুলো মেকআপ পুনরায় করে নিতে পারেন।
আচ্ছা।
তো এটা হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি কথা বলি, বলছি কি মালা না আমার এমনি উম, হ- হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতাম, সেই মালা দিয়ে কি করতে পারি?
সেই মালাই করবেন, কোনো অসুবিধা নেই মাতাজি, তুলসী কাঠের মালাই করতে পারেন।
আচ্ছা।
আর যদি আপনার পঞ্চমুখী রুদ্রাক্ষরের মালা সংগ্রহ করতে পারেন তাহলে তাতে করলে সব থেকে বেশি ফল পাওয়া যায়।
আচ্ছা।
তুলসী কাঠের মালা করতে পারেন, কোনো অসুবিধা নেই।
পঞ্চমুখী। আচ্ছা আচ্ছা। এই এই মালাটা কতবার বললেন? তিন মালা জপ করতে বললেন যে হ্যাঁ, ও- ওই ওম বাগেশ্বরায় নমঃ বলে, তাই তো?
তিন মালা, হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
আর ওম সন্ন্যাসী দেবায় নমঃ এক মালা জপ করবেন।
আচ্ছা, এই আগে ওটা করে নিয়ে তারপরে।
হ্যাঁ হ্যাঁ। এরপরেও যদি আপনার মনে হয় যে আমার কাছে না সময় আছে আমি করতে পারবো, তাহলে আমি বলে রাখছি, আপনি নোট করে রাখুন, করলে করতে পারেন, না হলে কোনো অসুবিধা নেই।
হুম।
অর দেবতা চিত্ত ন ধরই, হনুমত সেই সর্বসুখ করহি, হনুমান চল্লিশার একটা চোপাহি।
তো এটা আপনি একমালা জপ করলেন, তারপরে আরেকটা জপ করবেন, কবন সুকাজ কঠিন জগ মাহি, জো নহি হোহি তাতি তুম পাহি।
হুম।
এরপরে আপনি কি করবেন মাতাজি, সাময়িক আর্জিটা যখন লাগাবেন, সাময়িক আর্জি লাগার হচ্ছে এইভাবে দুটো হাত মুঠা করবেন বসে করে, ঠিক আছে?
ঠিক। হুম। হুম, হুম, হুম।
আপনি মাতাজি আমার কথাটা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বসে করে এইভাবে দুটো হাত মুঠো করবেন। তারপরে মন্ত্রের এক জায়গায় বলেছে তিনবার মনোকামনা বলতে হবে, তিনবার আপনার মনের কামনা যেটা সেটা বলবেন, ঠিক আছে?
হুম।
এরপরে কি করবেন, এক জায়গায় বলা হয়েছে যে হাত দুটোকে মাথার উপরে ঘুরাবেন, দুটো হাত তো, একটা হাতকে এইভাবে মাথার উপরে ঘুরিয়ে বালাজি সাতবার ঘুরিয়ে বালাজি মহারাজের চরণে ছেড়ে দিবেন।
হুম। হুম।
তারপরে আরেকটা হাত ঠিক উল্টো দিকে ঘুরাবেন, উল্টো দিকে ঘুরিয়ে বালাজি মহারাজের চরণে ছেড়ে দিবেন।
হুম।
এটা করবেন। তারপরে এক জায়গায় বলা হয়েছে ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র বলতে দুটো হাত এইভাবে দুটো হাতে মুলতে হবে আর কি।
বুঝতে পারলাম না। আরেকবার বুঝিয়ে দিন।
না, এইভাবে দুটো হাত মুলতে হবে, এইভাবে
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এইভাবে দুটো হাত মুলে হাত চোখের থেকে যে শরীরে কোনো অংশে যদি প্রবলেম থাকে সেই অংশে হাত বুলাতে হবে, ঠিক আছে? শরীরের অংশে।
আচ্ছা, আচ্ছা।
তো এটা মাথা থেকে পা পর্যন্ত এটা বুলিয়ে দিবেন হাত, ঠিক আছে? এটা এক ধরনের দেহবন্ধন মন্ত্র, আপনার শরীর থেকে নেগেটিভ শক্তিগুলো সব ধীরে ধীরে খতম হয়ে যাবে,
আচ্ছা।
ঠিক আছে? এটা কিন্তু প্রত্যেক দিন আপনাকে করতে হবে।
হুম।
এটা করার পরে হ্যাঁ মালা জপগুলো করবেন, সাময়িক আর্জির পরে মালা জপগুলো, এইগুলো যতগুলো মালা জপ বললাম আপনার সমর্থ অনুযায়ী আপনি করবেন, কিন্তু ওম বাগেশ্বরায় নমঃ, ওম সন্ন্যাসী দেবায় নমঃ এটা অনিবার্য,
করতে। হুম। হুম, ঠিক আছে।
ঠিক আছে? এটা আপনি করলেন।
হুম।
এরপরে আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন। তো
না, না, ওখানে যাওয়ার একটা মাধ্যম আপনি। আমি অনেক সার্চ করে না বিশ্বাস করুন না সত্যি বলছি।
না মাতাজি, বালাজি না, বালাজি মহারাজ সবকিছু করে মাতাজি, আমরা তো মানুষ কেবলমাত্র।
আমি একটা আমি অনেকের এটাই সার্চ করেছি কিন্তু বিশ্বাস করুন আপনার এটাতে দেখেছি যে না এটা দিয়ে আমি মানে আপনার মাধ্যমে হয়তো ওখানে পৌঁছতে পারবো।
না না না, ব্যাপার আজকে আমি আপনাকে একটা আসল কথা বলি শুনুন।
হ্যাঁ।
আমি এই যে ইনস্টাগ্রামের মাধ্যমে যোগাযোগ কেন করি, অনেক মায়েরা, যেমন আপনাকে আজকে আমি কিছু কথা শেয়ার করলাম, কিছু কথা তো শেয়ার করলাম আপনাকে, এই কথাটা এক হাজার জন মায়েরা যদি দেখে, দু হাজার জন মায়েরা দেখে যদি এই ভিডিও আপনার, তাহলে কিন্তু সেই মায়েদেরকে আর বলে বোঝাতে হবে না।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম। মানে স্টাডি করে তো বুঝেছি একদম আমি বুঝতে পেরেছি যে
মানুষরূপী এক ভগবান, ভগবান শ্রীকৃষ্ণ যখন এসেছিল তখন যে লীলা খেলা করেছিল, ঠিক সেইরকম উনিও এসছে এইভাবে।
হ্যাঁ। একদম, একদম। আমি অনেকদিন অনেক জায়গায় গেছি বিশ্বাস করুন মানে মনের মতো না ইয়েটা পাইনি। এইখানে এটা দেখে পরে আমার মনে হয়েছে যে না এখান থেকেই আমার হয়তো পথটা পেয়েছি।
আপনাকে বাগেশ্বর ধামের নিয়ম আছে, আপনাকে সম্পূর্ণরূপে পেঁয়াজ রসুন মাছ মাংস যে কোনো একজনকে পালন করতে হবে, সম্পূর্ণরূপে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ। হুম।
হনুমানজির সঙ্গে এবং বাগেশ্বর ধামের সঙ্গে কতদিন ধরে জুড়ে আছেন?
জুড়ে আছি মানে আমি রিসেন্ট ধরুন দু মাস হলো। আমি একজন আমাকে বলল এই ভিডিওটা দেখো বলল। আমি দেখলাম, দেখার পরে না ও পরপর, পরপর অনেক ভিডিও দেখতে থাকি।
আচ্ছা আচ্ছা
দেখতে, দেখতে না আমার মনে হয়েছে যেন মানে একজন জাগ্রত যেরকম শুনে এসেছি যে মহাপুরুষদের এইরকম যা সেরকম সান্নিধ্য তো পাইনি।
আচ্ছা আচ্ছা
এটা দেখে মনে হলো যেন এই যুগেও মানে ই একজন জন্মগ্রহণ করেছেন আরকি।
আচ্ছা আচ্ছা
যে হ্যাঁ, এটা দেখে তারপর থেকেই মানে চেষ্টা করছি যে কিভাবে কিন্তু বুঝতে পারছিলাম না। আ যে এই যে আপনি যেটা বললেন আজকে সবকিছুই ছেড়ে দিতে হবে। এটা আমি এখন থেকে মনের মধ্যে এ হলো যে এবার থেকে চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ। আর।